এই মৃত্যুর জন্য দায়ী কে? কারা দায়ী এই মৃত্যুর জন্য? তারা কি তাকে মেরে ফেলেছে?
সেটি কিন্তু তিনি ওইখানে পরিষ্কারভাবে লিখেছেন, একটি প্যারাই আছে যে তিনি ডক্টর ইউনূসকে মেনশন করেছেন, মিডিয়া উইংকে মেনশন করেছেন।
এই মৃত্যুর পিছনে কারা জড়িত সেটি রাষ্ট্রকে বের করতে হবে। এবং এই মৃত্যুটা কেন ঘটলো একজন নাগরিকের, একজন বিশিষ্ট নাগরিকের, একজন সাংবাদিকের কেন এই মৃত্যুটা ঘটলো? কেন তিনি তার লাশ নদীতে পাওয়া গেল? তিনি তো ইচ্ছা করেই নদীতে ঝাঁপ দিয়ে পড়েননি। সুতরাং রাষ্ট্রের উচিত এটা বের করা। যে
গতকালকে যেই একজন সাংবাদিক, প্রবীণ সাংবাদিক, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, সাহসী মানুষ ছিলেন বিভুরঞ্জন সরকার, তার মরদেহ পাওয়া গেছে নদীতে। আজ পোস্টমর্টেম শেষে তার সৎকারের কাজ চলছে। তার পরিবারে স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনার ক্ষেত্রে তার পরিবারের কি অবস্থা, তার স্বজনদের কি অবস্থা, এটি আমরা সবাই বুঝতে পারি। যারা আমরা তার প্রফেশনের সহকর্মী তারা যেমন বুঝছি, সারা দেশের মানুষ, বেশিরভাগ মানুষ এই ঘটনায় মর্মাহত, শোকাহত আর সংক্ষুব্ধ। কিন্তু কথাটি হচ্ছে, তিনি চলে যাওয়ার আগে যেই একটি খোলা চিঠি নামে বিডি নিউজে যেটি ছাপা হয়েছে, সেটি কতটা গুরুত্বপূর্ণ, মৃত্যুর আগে লিখে যাওয়া একজন মানুষের এরকম অভিব্যক্তি চিঠি, এটি এক ধরনের জবানবন্দি কিনা, এই সব বিষয় নিয়ে আমি কথা বলবো। আমার সঙ্গে যুক্ত করেছি সিনিয়র একজন আইনবিদ, অস্ট্রেলিয়ায় যিনি দীর্ঘদিন পর্যন্ত আইন পেশায় নিয়োজিত আছেন, বাংলাদেশেও তিনি আইন পেশায় কাজ করেছেন, আইনবিদ ডক্টর সিরাজুল হক। আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি আমার ভূমিকাটুকু শুনেছেন এবং নিশ্চয়ই যেহেতু আপনি বাংলাদেশ নিয়ে সবসময় খোঁজ খবর রাখেন, আপনি দেখেছেন যে সাংবাদিক বিভুরঞ্জন সরকারের আত্মাহুতির ঘটনাটি এবং তার রেখে যাওয়া চিঠি বা খোলা চিঠি যাই আমরা বলি, আপনি বিষয়টিকে কিভাবে একটু ব্যাখ্যা করবেন? এটাকে অনেকেই বলছেন যে এটা ডাইং ডিক্লারেশন হিসাবে নেওয়া যায়, জবানবন্দি হিসেবে আইনগতভাবে এর ভিত্তি আছে। আপনি কি বলবেন ডক্টর সিরাজুল হক?
ধন্যবাদ মারুফ ভাই। অস্ট্রেলিয়া এখন মধ্যরাত, এই মধ্যরাতে আমরা কথা বলছি প্রিয় মারুফ ভাইয়ের সাথে। তো আমার কাছে মনে হচ্ছে তার খোলা চিঠিটা একটা জবানবন্দি, এবং মৃত্যুর আগে যে ডিক্লারেশন দেয়, আমাদের দেশের যে এভিডেন্স অ্যাক্ট আছে, আমাদের দেশে যে ডাইং ডিক্লারেশন দেয়, সেটা সিগনিফিক্যান্ট একটা এভিডেন্সিয়ারি ভ্যালু থাকে এভিডেন্স অ্যাক্ট 1872 অনুসারে।
এটা মানে ধরা যেতে পারে যে এটা একটা মানে সিরিয়াস ডিক্লারেশন এবং সে সারা দেশের মানুষের কাছে এই কথাটি বলে গেছে যে তার মৃত্যুর জন্য কারা দায়ী এবং তাকে কিভাবে মানে এরা হেনস্থা করতেছে, কিভাবে সে কথা বলতে পারতেছে না এবং বেঁচে থাকা, সত্য বললে বেঁচে থাকাটা সহজ নয়, সেটাও তিনি বলে গেছেন তার এই দীর্ঘ একটা চিঠির মধ্যে দিয়ে। আপনি যদি দেখেন যে তিনি তার নিজের চিঠিতে বলছেন যে সাংবাদিকতার সঙ্গে তার সম্পর্ক প্রায় ৫ দশকের বেশি। দেশের নানা পরিবর্তন, আন্দোলন, গণ আন্দোলন, রাজনৈতিক উত্থান পতন প্রত্যক্ষ করেছি। এই দীর্ঘ সময় আমি লিখেছি সত্যের পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে। এটা কি চমৎকার একটি কথা তিনি বলেছেন যে এই যে ৫২ বছর, ৫ দশক, ৫০ বছর বেশি সময় সে লিখেছে দেশের পক্ষে, মানুষের পক্ষে এবং সত্যের পক্ষে। অর্থাৎ একটা সাংবাদিক সে সারাটা জীবন, এবং ওই যে খোলা চিঠি, সেখানে সে লিখেছে তার অর্থনৈতিক দুরবস্থার কথা। সে বিভিন্নভাবে এই সমাজ থেকে তিনি কোনো কিছুই মুনাফা লুটতে পারেননি এবং সত্যের পথে তিনি থেকেছেন। এবং এইটাকে আপনি যদি বিশ্লেষণ করেন যে এই যে চিঠিটা তিনি লিখেছেন এবং এই যে ডিক্লারেশন, আমার কাছে এটা ডিক্লারেশনের মতো এবং এটার আইনগত ভ্যালু রয়েছে এবং সেখানে তিনি আসামিদের নামও উল্লেখ করেছেন এবং আসামি dr yunus এবং তার যে অপদার্থ একটা সচিব, মানে প্রেস সচিব, এই অপদার্থের নামটিও তিনি বলেছেন। তো এই এদের কিন্তু আসামি করে আজকে যারা এই লাশের সুরতহাল রিপোর্ট লিখবে, আজকে কোনো কোনো পুলিশ স্টেশন যদি তার এই লাশটা নিয়ে আসে, তারা কিন্তু এই দুজনের বিরুদ্ধে কেস ফাইল করতে পারেন। সুতরাং সে তার ডিক্লারেশনে এই কথাই বলে গেছেন। এবং আপনি দেখবেন যে মুক্তিযুদ্ধের সময় আমার অবস্থান ছিল স্পষ্ট। সে যদিও লাল বাহিনী বা লাল বিপ্লবী বা লাল দাঙ্গাকারীদের পক্ষে ছিলেন, এই ২৪-এর এই দাঙ্গায় বা ২৪-এর এই ন্যাক্কারজনক ঘটনায় তাদেরকে সাপোর্ট করেছিলেন, কিন্তু তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার পক্ষে তিনি দাঁড়াতেন এবং তিনি দাঁড়িয়েছিলেন এবং তিনি সত্য কথার জন্য লড়ে গেছেন মৃত্যুর আগের দিন পর্যন্ত। এখন এখানে একটা কথা আছে যে এই মৃত্যুর জন্য দায়ী কে?
কারা দায়ী এই মৃত্যুর জন্য? তারা কি তাকে মেরে ফেলেছে?
সেটি কিন্তু তিনি ওইখানে পরিষ্কারভাবে লিখেছেন। একটি প্যারাই আছে যে তিনি ডক্টর ইউনূসকে মেনশন করেছেন, মিডিয়া উইংকে মেনশন করেছেন।
হুম। হুম। That's true যে তিনি তাদের দুজনের কথা বলেছে যে, এবং একটা জিনিস আপনি খেয়াল করেন যে তার চিঠির মাঝখানে সে লিখেছে, রাজনৈতিক আদর্শবোধ ও সাংবাদিকতার নৈতিক সততা আমাকে ব্যক্তিগত সুখভোগের জন্য তাড়িত করেনি, একটাই তাড়না, দায়িত্ববোধ। একটা চমৎকার কথাও তিনি বলেছেন, তাকে দায়িত্ববোধটাই তাকে তাড়িত করেছে, তাকে অর্থনৈতিক বা ব্যক্তিগত সুখ এটি তিনি চাননি, আর চাননি বলেই তিনি সততার সাথে লড়েছিলেন 50 বছর পর্যন্ত। তো এবং একথা সত্য যে আজকে যদি আইনের প্রয়োগ থাকতো, আজকে যদি বাংলাদেশ বাংলাদেশের অবস্থানে থাকতো, তাহলে এই বিভুরঞ্জন আত্মহত্যা বা তাকে মেরে ফেলা হতো না এবং তার ভিতরে এত চাপের সৃষ্টি হতো না। সুতরাং এই যে চাপ তাকে মৃত্যু অবধি নিয়ে গেছে এবং সে ডাইং ডিক্লারেশন দিয়ে গেছে যে কারা তার এই মৃত্যুর জন্য দায়ী। সুতরাং আর অন্যদিকে সে কিন্তু তার সংসারটাও তিনি বলেছেন যে ধার দেনা করে অমুকে হয়তো লাস্ট 15 ইয়ার্সে অনেকেই মানে বাড়ি গাড়ি করতে পেরেছে সাংবাদিকদের মধ্যে, কিন্তু তিনি সেদিকে যাননি। এবং তিনি অকপটে স্বীকার করেছেন যে তিনি একটি বিশেষ করে নাইমুল ইসলাম খানের স্ত্রী মন্টির জন্য তিনি কিছু কথা লিখেছেন। তো এছাড়া তিনি আর রাজনৈতিকভাবে অতটা মানে খুব কারো বেশি জন্য প্রশংসাও করেননি আর কারো ক্ষতিও করেননি। তিনি সত্য এবং সুন্দরের যে পথটি ছিল সে পথটিতেই তিনি বেছে নিয়েছিলেন। এ ছিল আমাদের বিভুদার জীবনের সবচেয়ে বড় কি বলবো কঠিনতম দিকগুলো।
আমি একটু ইন্টারাপ্ট করছি। আপনি চিঠিটা, আমি আপনার কথা শুনে চিঠিটা আপনি পড়ছিলেন এবং আপনার সামনেও হয়তো আছে।
জি।
চিঠির বেশ কয়েকটি জায়গায় আপনি যদি ইতিমধ্যে বলেছেন যে সরকারকে তিনি মেনশন করেছেন। এই সরকার পরিবর্তনের যে আশা নিয়ে তিনি এই সরকার পরিবর্তনের যে আন্দোলন হয়েছে সেটা যেমন সমর্থন ছিল, এরপরে তিনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, সেটি কিন্তু তার বিভিন্ন ভাষায় বেরিয়ে এসেছে।
হুম। হুম।
পাশাপাশি তিনি স্পষ্টভাবে বলেছেন সরকারের চাপের কথা এবং মিডিয়ার বিভিন্ন পর্যায়ের নির্বাহীরা যে আতঙ্কে থাকেন এই কথাটি।
হুম।
তো একজন মানুষ মৃত্যুর আগে যদি পরিষ্কারভাবে বলে যায় যে অমুক অমুকের কারণে আমি চাপে আছি, আমি আতঙ্কে আছি, আমার প্রফেশনে এই, তাহলে এইটাকে যদি কোনোভাবে তার পরিবার ভয়ের কারণে হোক বা যে কোনো পরিস্থিতির কারণে যদি হয়, তারা যদি কোনো মামলা বা মোকদ্দমায় না যায়, রাষ্ট্রর এই ক্ষেত্রে কোনো দায় দায়িত্ব আছে কিনা বা থাকতে পারে কিনা?
হুম। অবশ্যই।
রাষ্ট্রের দায়িত্ব রয়েছে যে তিনি কেন মারা গেলেন এবং এই মৃত্যুর পিছনে কারা জড়িত সেটি রাষ্ট্রকে বের করতে হবে। এবং এই মৃত্যুটা কেন ঘটলো একজন নাগরিকের, একজন বিশিষ্ট নাগরিকের, একজন সাংবাদিকের কেন এই মৃত্যুটা ঘটলো, কেন তিনি তার লাশ নদীতে পাওয়া গেল? তিনি তো ইচ্ছা করেই নদীতে ঝাঁপ দিয়ে পড়েননি। সুতরাং রাষ্ট্রের উচিত এটা বের করা যে কিভাবে। এবং আপনি একটি কথা বলেছেন যে তিনি মানে বিপ্লবী না, তিনি সহজ সরল মানুষ ছিলেন। এই যে সহজ সরল মানুষ তাদের, এবং তিনি বলেছেন যে যে স্বপ্ন নিয়ে তারা আন্দোলন করেছিল সে স্বপ্নটি বাস্তবায়িত হয়নি বা বাস্তবের মুখ দেখেনি। এর কারণটা হচ্ছে স্বপ্ন, একটা মানুষ বা একটা সমাজ যদি কোনো কিছুর জন্য এগিয়ে আসে বা এগিয়ে যায়, সে স্বপ্নটা জাতিকে দেখাতে হবে, যে জাতিকে জানাতে হবে। এবং জাতি বারবার তাদের মানে সেই স্বপ্নের জায়গাটায় যাওয়ার জন্য জাতি চেষ্টা করবে। কিন্তু এখানে কিন্তু এই যে ৫ তারিখে যে অবস্থানটা হলো বাংলাদেশের, এটা কিন্তু জাতি জানতো না। ক্ষমতার পরিবর্তনের জন্য কিন্তু ছাত্ররা সেদিন রাস্তায় নামেনি। ক্ষমতার পরিবর্তনের জন্য তারা নামেনি, তারা নেমেছিল যে কোটা আন্দোলনে মেধাবীদের অধিকার দিতে হবে। তো মেধাবীদের অধিকার দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদের অবস্থানটা ছিনিয়ে নেওয়া হয়েছে, পাহাড়িদের অবস্থানটা ছিনিয়ে নেওয়া হয়েছে, বা বিভিন্ন জনের অবস্থান, নারীদের অবস্থান ছিনিয়ে নেওয়া হয়েছে, মেধাদের দেওয়া হয়েছে। কিন্তু ঘটনা কি হলো আমাদের? সুতরাং একটা কথা এখান থেকে আমরা নিতে পারি যে আপনি যে যেভাবেই কথা বলুন না কেন, যারা যেভাবে আন্দোলনে সম্পৃক্ত থাকুন না কেন, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোর জন্যই আজকে একটি নিদান, এবং মুক্তিযুদ্ধের মানুষগুলোর জন্যই আজকে একটি মহা মানে একটা তীব্র কষ্টের জায়গা আজকে বাংলাদেশে অনুরণিত হচ্ছে যে মুক্তিযুদ্ধে যারা করেছে, মুক্তিযুদ্ধ যারা সাপোর্ট করেছে, মুক্তিযুদ্ধের পক্ষে যারা দেশে বিদেশ অবস্থান নিয়েছে, সেই মানুষগুলোই আজকে কষ্টে আছে এবং তাদেরকে এরা মেরে ফেলতেছে। আপনি দেখবেন যে একটা ছাত্রলীগের ছেলে, বয়স তার 18 কিংবা 19, এই মব দিয়ে তাকে হত্যা করা হচ্ছে। একটা বাড়ি সে বিদেশে থেকে একটা বাড়ি করেছে, অনেক টাকা খরচ করে 20-25 বছর বাইরে থেকে ছিল, তার সে বাড়িটা পুড়িয়ে দেওয়া হচ্ছে। এর টার্গেটটা কি? এই মানুষগুলোর টার্গেটটা কি? এর কিচ্ছু না। এদের কোনো স্বপ্নও নাই, এদের কোনো রাজনৈতিক দর্শনও নাই, এদের কোনো মানে এই দেশটি উন্নত করার কোনো লক্ষ্য এদের মধ্যে নাই। এদের মধ্যে আছে যে ওই মানুষটা স্বাধীনতার পক্ষে কথা বলছে, ওকে মেরে ফেল।
সুতরাং এইভাবে এই দেশটি চলতে পারবে না। এই দেশটি আবার নতুন করে একটি নতুন সূর্যের আশায় এই মানুষগুলি আবার তাড়িত হবে, এবং তাড়িত হলে এরা আবার পালিয়ে যাবে। সুতরাং আজকে বিভুধার এই যে অকাল মৃত্যু, বিভুধার এই যে কষ্ট, সাংবাদিক সমাজকে কি একটুও নাড়া দেয়নি? তার সাথে যারা কাজ করেছেন তাদেরকে একটুও নাড়া দেয়নি এই ঘটনা? আমার তো মনে হয় অনেকেই আজকে ভাবছেন যে আসলে বাংলাদেশটা কোথায়।
আরেকটি বিষয় আমি শেষ করব, এই প্রশ্নটি আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। সেটি হচ্ছে যে আমরা দেখছি বিভিন্ন, এর আগে দেখেছি বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ে উচ্চ আদালত থেকে সুমোটো অনেক সময় রুল দেওয়া হয় বা তারাও এটি আমলে নেন। হয়তো কোনো পক্ষ, পরিবার, সরকার, পুলিশ কিংবা কেউ আনুষ্ঠানিক কোনো অভিযোগ করেননি, কিন্তু বিচারপতিরা বা বিচারকরা পত্রপত্রিকায় দেখে উপলব্ধি করে নিজেদের বিবেকের তাড়নায় তারা কিন্তু সুমোটো রুল দিয়েছেন। এরকম নজির অনেক আছে বাংলাদেশের উচ্চ আদালতে আমরা দেখেছি। তো এই ঘটনায় যেহেতু আপনিও বলেছেন এবং চিঠির ভাষা যদি আমরা সবাই দেখি, এটি কিন্তু একদম ওভারঅল খোলা চিঠি সব মানুষের জন্য বলেছেন। তো আপনি সরকারের কথা বললেন, সরকার বা পুলিশ হয়তো করবে না, যেহেতু তারা সরকার প্রধানের বিষয়ে অভিযোগ দেওয়া হয়েছে, অভিযোগ লিখে গেছেন তিনি। পরিবার হয়তো করবে না, একদিকে তারা সংখ্যালঘু পরিবার, অন্যদিকে রাষ্ট্রের ভয়ের কারণে। তো আদালতের জায়গা থেকে তাদের সুমোটো কিছু করার যদি তাদের বিবেকের জায়গা থেকে কেউ করতে পারেন কিনা, সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সুযোগ আছে, কিন্তু সেই আদালতটি তো আদালতের স্থানে নেই। আপনি কয়েকদিন আগে দেখেছেন যে একজন প্রধান বিচারপতিকে হাতকড়া দিয়ে আদালতে হাজির করা হচ্ছে এবং তার জন্য কোনো লয়ার নাই। মানে কতটা জঘন্য রূপ একটি দেশের আদালতের, এবং সেখানে কোনো বিচারপতি মব জাস্টিসের ভয়ে, মবের এই সন্ত্রাসের কারণে কোনো বিচারপতি মুখ খুলছেন না, এবং কোনো বিচারপতি ন্যায্য বিচার করতে পারতেছেন না। সুতরাং সেই ক্ষেত্রে সুমোটো করবে কে? যিনি কোনো বিচারপতি কথা বললে তার উপরে কি পরিমাণ সন্ত্রাসী আক্রমণ হচ্ছে সেটা আমরা 6 তারিখে দেখেছি যে প্রধান বিচারপতি সহ আপিলেটের সমস্ত বিচারপতিকে বাধ্য করা হচ্ছে তাদের পদত্যাগ করার জন্য। সুতরাং সেই দেশে আপনি কিসের বিচার আশা করেন? সেই দেশে বিচার, এই যেমন কথাটা বলছে কি যে সেনাবাহিনী শেখ হাসিনাকে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে। আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য বা তথ্য কোথায়? Sheikh Hasina কি হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? হাসিনার পুলিশ নয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কারা? এটু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারেই অনুচিত। অর্থাৎ আপনি সে সত্য কথাটাই বলে গেছে যে এর জন্য পত্রিকায় তোপ দাগাটা ঠিক হয়নি, কারণ এরা সত্য কথা বলেছে এবং সরলভাবে সত্য কথাগুলো পত্রিকার উপসম্পাদকীয়তে বা কোনো কোনো সম্পাদক এটি বলে ফেলেছে।
কি দেখবেন নাকি ওনার অভিযোগের ভাষা এটার মধ্যে পাচ্ছেন কিছু?
না, এটা অভিযোগ না, এটা মানে বলছে যে এটুকু লেখার জন্য, এই যে সত্যটা লিখেছেন এটুকু লেখার জন্য একটা পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা হচ্ছে। অর্থাৎ পত্রিকার অফিসগুলোতে ওই প্রেস সেক্রেটারি তার লোক পাঠিয়ে গিয়ে তাদেরকে সত্য প্রকাশে বাধা দিচ্ছে। এটাই একজন সত্যিকারের সাংবাদিকের বুকের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, সেইটার কথা এটাই তিনি বলেছেন যে এটা তোপ দাগাটা অনুচিত, অর্থাৎ তাকে সত্য কথা বলতে দিন। এবং ওদের উপদেষ্টা ব্রিগেডিয়ার, নামটা আমি ভুলে গেলাম, ব্রিগেডিয়ার যে কথাগুলো বলতেছে কন্টিনিউয়াসলি, সে বলতেছে যে ওই গুলিতে, যে গুলিতে ছাত্ররা মারা গেছে সেগুলি পুলিশের কাছেও নেই, মিলিটারির কাছেও নেই। সুতরাং ব্রিগেডিয়ার সাখাওয়াত উনি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে।
ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছিলেন।
কিন্তু আমাদের দেশে যে সমস্ত ব্যাককল বুদ্ধিজীবী আছে, যে সমস্ত বিবেকবান মানুষ আছে, সবগুলোর বিবেক এখন চুপ করে বসে রয়েছে। আওয়ামী লীগ যদি কোনো কিছু করছে তাদের বিবেক উতলায় ওঠে। আর এখন এই যে মানুষ মেরে ফেলতেছে, এই যে বাড়িঘর পোড়ায় ফেলতেছে, এই যে বিচারপতিদের অ্যারেস্ট করে নিয়ে সেখানে তাদের একজন লয়ারও নিযুক্ত করতেছে না, এবং একজন আসামি তার পক্ষে একজন আইনজীবীকেও দাঁড়াতে দিচ্ছে না। এই যে নতুন কালচার শুরু করেছে এই সরকার, এটির মূল্য তাদেরকে অবশ্যই দিতে হবে। এবং পত্রিকার অফিসে পত্রিকা আলারা, মালিক বলেন এবং কর্মচারী বলেন, সম্পাদক বলেন, কেউ কথা বলতে পারতেছে না।